2017 সাল। আমি তখন একল অভিযানের মেখলিগঞ্জ ঝন্স, অর্থাৎ প্রশাসনিক মেখলিগঞ্জ ব্লক, সেই ব্লকের সভাপতির দায়িত্বে ছিলাম। সেই সময় একটি ঘটনা ঘটে। আমার এলাকায় একটা লাভ জিহাদের ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ এবং জেহাদিদের বিরুদ্ধে একটা কঠোর শাস্তির ব্যবস্থা করার জন্য আমি উঠে পড়ে লেগেছিলাম। কিন্তু সেই সময় আমাকে সে আন্দোলন থেকে সরে আসার জন্য, যাতে আমি সেই আন্দোলনে যুক্ত হতে না পারি, সে আন্দোলন সংগঠিত করতে না পারি, আমাকে দমিয়ে দেওয়ার জন্য মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে জেলে পাঠানো হয়েছিল। আমাকে সেই সময় দেখার জন্য প্রতিদিন পাঁচজন, ছজন, 10 জন, 12 জন, 15 জন, 20 জন, 50 জন পর্যন্ত মানুষ দেখার জন্য জেলের দরজায় গিয়ে কড়া নাড়ছিল। সেখানকার কর্তব্যরত যে জেলের প্রহরীরা রয়েছে, তারা পর্যন্ত বিরক্ত হয়েছিল যে প্রতিদিন এরকম করে মানুষ আসলে দেখতে দেওয়া যাবে না। পরিশেষে আমার সঙ্গে সাক্ষাৎ করা বন্ধ করে দেওয়া হয়েছিল জেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। এমনই একটি দুর্ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরছি। যখন আমার সঙ্গে সাক্ষাৎ করা বন্ধ হয়েছিল, সেই সময় কিছু মানুষ এসেছিল। কয়েকজন মানুষ, তারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে না পেরে তারা জেলের বাইরে থেকে তারা মাথাকে মাটিতে ঠেকে আমার উদ্দেশ্যে প্রণাম করে গিয়েছিল।
যেটা আমি পরবর্তীতে শুনতে পারি সেই প্রহরীদের মুখ থেকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি সেদিন যেই সংগঠনের দায়িত্বে ছিলাম, সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে কেউ একদিনও দেখা করতে যায়নি, খবর করতে যায়নি। বরং আমাকে না জানিয়ে আমাকে সেই দায়িত্ব থেকে সরিয়ে তারা তাদের কর্তব্যকে দেখিয়েছে। আমি সেই জেল থেকে বের হওয়ার পর আমি জানতে পারি যে আমি আর সেই সন্সের সভাপতির পদে দায়িত্ব নেই। তার পরবর্তী সময়ে 2023 সাল, সেই সময়েও হিন্দু সনাতন ধর্মের জন্য এক সনাতন ধর্মের আমাদের সনাতনী বোন, তাকে যখন তুলে নিয়ে গিয়েছিল জেহাদিরা, ওখানে সেই পরিবার যখন আমাদের আশ্রয় আশ্রিত হয়েছিল, আমাদের কাছে শরণাপন্ন হয়েছিল, সাহায্য চেয়েছিল, ওখানকার হিন্দু জনসমাজ সংগঠিত হয়েছিল, আন্দোলনে নামার জন্য তারা প্রস্তুত হয়েছিল, সংগঠিত হয়ে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে এই সংকল্প নিয়েছিল। সেই সময় কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার অন্তর্গত জামালদহ ফাঁড়ি ইনচার্জ মোস্তাক হোসেন তার পরিকল্পনা অনুযায়ী, তার পরিকল্পনা অনুসারে সেখানকার মুসলমান জনগোষ্ঠীকে দিয়ে তারা ওখানে নিজেরাই তাদের অব্যবহৃত একটি ঘরে আগুন লাগিয়ে দিয়ে এই হিন্দু সমাজের সেই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য তারা অগ্নিসংযোগ, লুট ইত্যাদি মিথ্যা মামলায় আমাদেরকে 42 জনের মতো মানুষকে, সনাতনী মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
আর সেই আন্দোলনের স্তব্ধ করে দেওয়ার জন্য পুরো পুলিশ প্রশাসন একদম উঠে পড়ে লেগেছিল। সেই 42 জন আসামির মধ্যে আমি এক নম্বর। সেদিনটা কত দুর্বিষহ, কত ভয়ঙ্কর, আপনারা শুনলে অবাক হবে। আমাকে গ্রেপ্তার করতে পারেনি বলে পুলিশ আমার বাড়িতে নারকীয় তাণ্ডব চালিয়েছিল। মেখলিগঞ্জ থানার পুলিশ প্রশাসন সমস্ত কিছুকে ভাঙচুর করে দিয়েছিল। আমার কম্পিউটার ছিল বাড়িতে, কম্পিউটার সেন্টার, সেই কম্পিউটার সেন্টারকে গুঁড়িয়ে দিয়েছিল, লুট করেছিল, আমার বাড়ির মা বোনেদের গায়ে হাত তুলেছিল এবং আমাকে না পেয়ে আমার দাদা, যে কখনো কোনো দিন কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিল না, কি রাজনৈতিক কি সামাজিক কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিল না, একদম মাটির মানুষ, সর্বদা পরিশ্রম করে সংসার চালায়, সেই সহজ সরল একজন মানুষ আমার দাদা, তাকে সেই একদম ভয়ঙ্কর শীতে শুধু একটা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরা ছিল, এমন অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল। কত বড় নির্মম, কত বড় পাষণ্ড মেখলিগঞ্জ থানার পুলিশ প্রশাসন দেখেছিলাম আমি। গরমের পোশাক পর্যন্ত পরতে দেওয়া হয়নি। ওখানে তুলে নিয়ে যাওয়ার পরেও থানাতেও কোনো পোশাক পরতে দেওয়া হয়নি। কত বড় পাষণ্ড, কত বড় পাশবিক, কত বড় নারকীয়। সেই সময় এই এমন অত্যাচার আমাকে সহ্য করতে হয়েছিল। আমি ঘর ছাড়া, আমি বাড়ি ছাড়া, আর দাদা গ্রেপ্তার। মেখলিগঞ্জ থানার পুলিশ প্রশাসনের এরকম পাশবিক তাণ্ডব আমার বাড়ি সেদিন দেখেছিল। কঠিন দুর্বিষহ পরিস্থিতি।
সে সময় আমি একটি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম। সেই সংগঠনেরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে অনেক মন্তব্য করেছিল। ব্যথা লেগেছিল ওখানে, ভীষণ ব্যথিত হয়েছিলাম। আর এই সম্পূর্ণ ঘটনা ঘটেছিল তৎকালীন মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদারের নেতৃত্বে। যেই রাহুল তালুকদার পরবর্তীতে মাদকদ্রব্য পাচার সহ নানা ধরনের অভিযোগে অভিযুক্ত হয়ে সাসপেন্ড হয়ে রয়েছে অনির্দিষ্টকালের জন্য, এখনও সাসপেন্ড রয়েছে। এমন একজন নরপিশাচ ঘুষখোর, সেই ঘুষখোর নরপিশাচ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তাণ্ডব চালিয়েছিল আমার বিরুদ্ধে, আমার বাড়িতে ঢুকে এবং গোটা হিন্দু সমাজের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য মোস্তাক হোসেনকে দিয়ে পরিকল্পনা করে এই ধরনের ব্যবস্থা করেছিল, নোংরা খেলা খেলেছিল। আমি আমার এই the great সনাতনী টিভির মধ্য দিয়ে সেই সমস্ত ঘুষখোর এবং নরপিশাচ পুলিশ অফিসারদেরকে জানাতে চাই যে আপনারা যত বড়ই পরিকল্পনা করুন না কেন, অন্যায়ের প্রতিবাদ আমরা করেই যাব। সনাতন ধর্ম দেশ রক্ষার জন্য আমরা সমর্পিত, আমরা সেই সংগ্রাম চালিয়ে যাব। যত বড়ই পরিকল্পনা করুন না কেন, যত বড়ই ঘৃণ্য চক্রান্ত করুন না কেন, যতদিন পর্যন্ত দেহে প্রাণটি রয়েছে ততদিন পর্যন্ত অন্যায়ের প্রতিবাদ আমরা করে যাব। যাদের রক্তে রয়েছে সেই সংগ্রাম, তা যত বাধা বিপত্তি আসুক না কেন, তার বিরুদ্ধে যে যে কোনো মন্তব্যই করুক না কেন, সে সর্বদা অটল থাকে। এই প্রসঙ্গে হিরণময় গোস্বামী প্রভু মহারাজ কি বলেছেন শুনুন।
আমাদের বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভু, যাকে এখন কারাগারে রাখা হয়েছে, সবাই আপনারা জানেন, ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভু।
কালকে একজন ইসকনের যে প্রধান বাংলাদেশের, সে একজন প্রধান হয়ে এমন ভাষণ রাখলেন, সহ্য করা যায় না। কি ভাষণ দিলেন জানেন? চিন্ময় কৃষ্ণ আমাদের কেউ না, আমরা সেই দিনই তাকে ছেড়ে দিয়েছি। যে দেশের জন্য এত কিছু করলো, সনাতনীদের জন্য এত কিছু করলো, সারা পৃথিবীকে পর্যন্ত সজাগ করে দিল, সব সনাতনীকে একজোট করবার জন্য, জীবন দিয়ে দেবার জন্য প্রস্তুত যে ছিল। কিভাবে বলে? তার সঙ্গে সম্পর্ক নাই, শুধু এই কারণে বলে যে কেউ কেউ বলছে বা কারা বলছে ইসকনকে বয়কট করবে। বয়কটের ভয়ে না, ওরে সত্য কথা বলতে হয়তো গায়ে লাগবে। একটা একটা গাছে ফুল ফুটলে না গাছটা বড় সুন্দর লাগে। ইসকন যদি বৃক্ষ হন, বৃক্ষের সবচাইতে একটা সুন্দর ফুল আমাদের চিন্ময় প্রভু। তোমার নাম যশ খ্যাতি একটা সংস্থার, একটা প্রতিষ্ঠান, তার নাম যশ। আমি তো বলবো তার জন্য তোমাদের মুখ উজ্জ্বল হলো, তোমরা গর্ব করো। এমন একটা দিব্য মহাপুরুষের জন্য তোমরা গর্বিত হও। তোমরাও বহিষ্কার করে দিলে তারে, সে এখন জেলে বন্দি বলে তোমরা এখন তাকে বহিষ্কার করে দিলে। সে সবাইকে এক করেছে, কি শৈব কি শাক্ত কি গাণপত্য, সব সনাতনীদের এক করতে পারলো। সেই জন্য তোমরা এত স্বার্থ।
আরে ধর্মই যদি না থাকে, সনাতনরাই যদি না বাঁচে, তোমরা বয়কট করলেই কি না করলেই কি, তোমাদের তো অস্তিত্ব থাকবেই না।
অস্তিত্ব রক্ষার জন্যই তো এত সংগ্রাম হলো।